আপনি কি চায়নাতে উচ্চশিক্ষার কথা ভাবছেন? কম জিপিএ, উইদাউট IELTS এবং আর্থিক বাজেট নিয়ে চিন্তিত? Don't get worried, এখন আপনিও পাচ্ছেন চায়নার আন্তর্জাতিক মানের ন্যানতং ইউনিভার্সিটিতে 100% স্কলারশিপে স্টাডি করার সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, I am Hasiba Ratri here with you once again from Scholarship Education Fair. চায়নার জিয়াংসু প্রভিন্সে অবস্থিত ন্যানতং ইউনিভার্সিটিতে আপনি মার্চ ইনটেকে যেতে পারবেন ফাউন্ডেশন এবং সেপ্টেম্বরে ডিরেক্ট মেজরে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, যেখানে থাকছে 100% স্কলারশিপ সহ আরও নানান সুবিধা। আপনি সেখানে পাচ্ছেন টিউশন এবং অ্যাকোমোডেশন সম্পূর্ণ ফ্রি এবং আপনার পছন্দের সকল প্রোগ্রামের বিভিন্ন সাবজেক্ট। এখানে উল্লেখযোগ্য কিছু সাবজেক্ট হচ্ছে Computer Science and Technology, Civil Engineering, Mechanical Engineering, Pharmacy, Accounting, International Trade and Economics এবং MBBS সহ আরও পছন্দের সাবজেক্ট। ন্যানতং ইউনিভার্সিটি চায়নার বিখ্যাত সিটি সাংহাইয়ের কাছাকাছি অবস্থিত, যার কান্ট্রি র্যাঙ্কিং 159তম এবং 2024 সালে যার ওয়ার্ল্ড র্যাঙ্কিং ছিল 750-এর মধ্যে। ন্যানতং ইউনিভার্সিটিতে বাংলাদেশ সহ প্রায় 30টি দেশের 750 জন শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। আপনি কি আপনার গ্র্যাজুয়েশন ন্যানতং ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করতে চান? তাহলে আজই প্রস্তুতি শুরু করুন আমাদের সাথে। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে চলে আসুন আমাদের অফিস ভেন্যুতে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।